Audio Jungle.
Andal ব্লকের খান্দ্রা গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েত থেকে জনগণের জন্য উপযুক্ত সুযোগ সুবিধা এবং পানীয় জলের বিষয়টি নিয়ে বিজেপি খান্দ্রা গ্রাম পঞ্চায়েতে একটি স্মারকলিপি জমা দেয়। বিজেপি কর্মীরা খান্দ্রা মোড় থেকে একটি মিছিল বের করে খান্দ্রা গ্রাম পঞ্চায়েতে শেষ হয়। এ সময় বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি বলেন যে কেবল খান্দ্রা গ্রাম পঞ্চায়েতে নয়, প্রতিটি এলাকার পঞ্চায়েতের মানুষ পঞ্চায়েত থেকে সুযোগ সুবিধা পায় না। তিনি বলেন যে আমরা এই ধরনের নীতি সহ্য করব না। এ সময় রানীগঞ্জ মণ্ডল 1-2 এর আহ্বায়ক জয়ন্ত মিশ্র, বিজন মুখার্জি, রানীগঞ্জ মণ্ডল 3-এর সভাপতি ইন্দ্র সেন রায়, মণ্ডল জিএস ভোলা দিভর, মণ্ডল ভিপি আকাশ রুইদাস, মোহন বাউরি, সাওয়ান পাসওয়ান প্রমুখ উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
पंचायत को ही सहायता करना चाह रहे हैं, क्योंकि पंचायत आदमी का प्रतिनिधि वहां पर होता है, लेकिन मुख्यमंत्री खुद अपने पंचायत पर विश्वास नहीं कर रही है, इसलिए पंचायत को बात देकर আমার পাড়ায় আমার समाधान, यानी पंचायत का आदमी तब क्या करेगा? আমার পাড়া আমি সমাধান করব तो पंचायत क्या करेगा? यानी पंचायत का उनका आदमी पर उनको खुद विश्वास नहीं है। ये जो 10-10 लाख रुपया बोला जा रहा दिया जाएगा, यही पैसा पंचायत में दे दिया होता आज से 6 महीने पहले तो हर बूथ में 10 लाख का काम हो जाता। लेकिन अपना पंचायत पर भी उनको विश्वास नहीं है, इसलिए पंचायत को बात देके पंचायत इलाका में, कॉरपोरेशन को बात देके कॉरपोरेशन इलाका में, म्यूनिसिपैलिटी को बात देके म्यूनिसिपैलिटी इलाके में डायरेक्ट काम करने का कोशिश कर रही है टीएमसी के कैडर के माध्यम से। यानी अपने जनप्रतिनिधि पर भी उनको विश्वास नहीं है।
किन किन मुद्दों पर आज डेपुटेशन दिया जाएगा?
ये हमारे मंडल प्रेसिडेंट के नेतृत्व में, हमारे जो यहाँ पर कैंडिडेट थे उनके नेतृत्व में पंचायत पे स्तर पर जो दुर्नीति, लोगों को पंचायत की सुविधा नहीं मिल रही है, पीने का पानी नहीं मिल रहा, साफ सफाई नहीं हो रहा, गरीबों को घर नहीं मिल रहा है, एक तिरपाल के लिए भी आदमी तड़प रहा है, कुछ भी नहीं मिल रहा है, तो पंचायत ऑफिस क्यों खोल के रखे हुए हैं? यदि जिसको बैठा कर हम लोग पंचायत में जो बैठे उन पर गुस्सा नहीं है, लेकिन जब उनको बैठा के रखे हुए हैं तो उनको दीजिए भाई। बैठा के रख दिए हैं, उनका हाथ में कुछ पावर नहीं है, उसके पास कुछ पैसा नहीं है, झूठ मूठ का ऑफिस खुला हुआ है, तो ऐसा ऑफिस खोल के रखने का क्या मतलब होता है? पंचायत के प्रधान को चाहिए कि हमारे पार्टी के साथ सहयोग करके वो भी लड़े कि আমার হক দিতে হবে, আমাকে যখন পঞ্চায়েত প্রধান করেছো তো টাকাও দাও, টাকা দেবে না পঞ্চায়েত প্রধান করে রাখবে, ঢাল নাই তলোয়ার নাই, লড়াই করবো কি করে? तो उनको भी हमारे नेताओं के साथ मिलकर लड़ाई करना चाहिए।
পঞ্চায়েতে দিয়ে গেছে, আমরা ওনাদেরকে চাটা খাওয়ালাম, সব কিছু যা সৌজন্যতা দেখানো সেটা দেখিয়েছি। ওনারা যেগুলো দাবিগুলো তুলছেন সেগুলো একটাও মানে ঠিক নয়। যেমন সিদুলিয়া খান্দার রাস্তা বলছে, আমাদের অলরেডি এস্টিমেট রেডি হয়েছে জেলা থেকে, জেলা পরিষদের রাস্তা অলরেডি ইন্সপেকশনও হয়েছে, সে রাস্তা হবে। আর জলের দাবিতে একটা দিয়েছে, জল তো আপনার 2011-র ক্ষমতায় আসার পর, আগে তো 2011-র আগে তো মানুষ 1 কিলোমিটার হেঁটে কোমরে করে জল আনতে হতো, কাঁধে করে কোমরে করে। এখন তো প্রত্যেক বাড়ি বাড়ি মমতা বন্দ্যোপাধ্যায় জল দিয়ে দিচ্ছে প্রত্যেকের বাড়িতে।
রাস্তাটা নতুন করে হবে কি, মানে এই রাস্তাতে উপর দিকে মানে চিপি বসানো যাবে?
না না, চিপি বসানো নয়, যেমন আপনার পিচের রাস্তা তো আপনার যেখানে যেমন রাস্তা আছে, কোথাও যদি আপনার ইয়ে দেওয়া হয় মানে কোর্ট দিতে হয় তো কোর্ট দেবে গিটি। বাবুকে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক বড় ভরসা করেছিলেন, কিন্তু উনি কী করেছেন গোটা পশ্চিম বর্ধমান জেলার মানুষ জানেন, রাজ্যের মানুষ জানেন। দিদি ওনাকে সমস্ত চেয়ারে পদ দিয়ে পরে উনি দলের সঙ্গে, আমাদের পার্টির সঙ্গে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গাদ্দারি বেইমানি করে পরে দল থেকে বেরিয়ে চলে গেছেন। আর পশ্চিম বর্ধমান জেলার মানুষ জানেন যে ওনার কথায় কোনো কথাই ভরসা করে না। মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন পশ্চিমবাংলার মানুষকে, কেন্দ্রীয় সরকারের এত বঞ্চনা, এত কিছু, পশ্চিমবঙ্গের জন্য 100 দিনের টাকা বন্ধ, আবাসের টাকা বন্ধ, অথচ মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক প্রকল্প করে যাচ্ছেন জনকল্যাণমূলক। প্রত্যেক যা বলছেন তো সেগুলো বাস্তবায়িত হচ্ছেন তো, প্রত্যেকটা করেছে। আর লক্ষ্মী ভাণ্ডার প্রত্যেকেই পাচ্ছে। জিতেন্দ্র তিওয়ারি থাকাকালীন তো স্বাস্থ্যসাথী করা হয়েছে, তখন কই উনি তো এই বিরোধিতা করতে পারেননি, আজকে ওটা বিরোধিতা করতে থেকে। শুনুন, কিছু মুদ্রা নাই, কোনো ইস্যু নাই, কিছু তো ইস্যু করতে হবে। ওই ইস্যু সামনে একটা দুটো দেখিয়ে পরে বলা হচ্ছে যে এইগুলো হচ্ছে না, ওগুলো হচ্ছে না। আর পঞ্চায়েত থেকে সমস্ত কাজ হয়। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সাধারণ মানুষ যারা আছে, পাড়ার মানুষ আসুক, এসে তারা যা কাজ দেবে, সেখানে কোনো রাজনীতি না দেখে প্রত্যেকটা কাজ এনলিস্টমেন্ট করা হবে, এস্টিমেট করে সেই কাজ হবে।
বলছে
মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র মানুষ যা কাজ বলেন পশ্চিমবঙ্গের মানুষের জন্য সেই কাজটা তিনি বাস্তবায়িত করেন।
দাদা ঢুকছে, দাদা এসছে, আসছে, বাসে আসছে।
এটা বাংলার মানুষ ভালো করে জানেন, মানুষের ভরসা আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর, বিশ্বাস আছে সব কিছু।
আবাস যোজনা বাড়ি আসছে, সেও বলছে দেয়া হচ্ছে না।
কে বলছে? এই বছরই তো আপনার খান্দা গ্রাম পঞ্চায়েতে আমাদের 190টার কাছাকাছি, অ্যাপ্রক্স 190টার কাছাকাছি ঘর হয়েছে। এখন আজকেও ইনকোয়ারিতে গেছেন সবে দেখতে, মানে কত দূর কাজ হলো না হলো, এখনও হয়েছে।
উনি আরেকটা কথা বললেন,
অথচ আপনার সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে সমস্ত টাকা বন্ধ করে দিয়েছে। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের কোষাগার থেকে আপনার টাকা স্যাংশন করিয়ে মানুষকে বলেছিলেন যে আমি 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 বাংলার বাড়ি প্রকল্পে আবাসের ঘর দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় ছাদ বাড়ি বানিয়ে দিয়েছেন, তো আবার হবে।
বলছে তিরপলে আসলে তিরপল দেওয়া যাচ্ছে না।
এই তো 270টা এই তো কদিনে খান্দাতে তিরপল এসছে আমাদের পঞ্চায়েত থেকে। সমস্ত মেম্বারদের মাধ্যম দিয়ে যারা যারা পঞ্চায়েত আসছে তাদের সকলকে তিরপল দেওয়া হচ্ছে।
উনি।